মানুষ এত বড় নোংরা হতে পারে, এই যে চিন্তা ভাবনা যে লিঙ্গ তাকে আজকে তাকে পরীক্ষা দিতে হবে এবং টুইট করছে একজন শিক্ষিত মানুষ, BJP দুবারে দুইশের রাজ্যপাল ছিল উনি, একটা বাঙালিদের যে তাদের প্রসঙ্গ তাদের পরীক্ষা করতে হবে, তারা হিন্দু না মুসলমান তাই করে নাগরিকত্ব নিতে হবে, সেটা টুইট করে আজকে বলছে। আমি ধিক্কার জানাই যে এই ধরনের মানুষ পৃথিবীতে আজকে তারা এত নোংরা নিচে নামতে পারে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, সেখান থেকে আমরা সারা পশ্চিমবাংলা এটাকে নিয়ে আমরা আন্দোলন গড়ে উঠাবো। তার কারণ হচ্ছে যে এত অপমান যে নাগরিকত্ব নেওয়ার জন্য আজকে তাদের মানে উলঙ্গ করে তাদের পরীক্ষা দিতে হবে। এটা আমরা জানি না যে কোন ভারতবর্ষে আমরা বাস করছি বা আগামীতে ভবিষ্যৎ আমাদের কি হতে পারে। এবার আমি মনে করি যে সমগ্র বাঙালি সমাজ, বাঙালি সমাজ আমার মতো সমাজ গর্জে উঠুন।